আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা সূচকের একটু ঊর্ধ্ব গতিতে আমরা অনেকের একটু ফুরফুরে মেজাজে আমরা আছি। এটা সত্যই খুবই আনন্দের খবর, আলহামদুলিল্লাহ। এটা সকলেই আজকে খুব একটা ভালো মেজাজে, বিনিয়োগকারীরা যারা নতুন করে একটা আস্থা ফিরে পাচ্ছে সেই জায়গা থেকে মহান সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া প্রকাশ করি। এবং আমি খুবই আনন্দিত হয়েছি যে যারা আমাকে ফোন করেছেন এবং বলেছেন যে এই সিদ্ধান্ত নো প্রফিট নো সেল, এই স্লোগানটাকে তারা এস্টাবলিশ করার জন্য তারা প্রফিট টেক করতে পেরেছেন। আমি তাদেরকে অভিনন্দন জানাই এবং তারা আমাকে জানানোর জন্য আমিও খুব কৃতজ্ঞতা বোধ করছি। পাশাপাশি আজকে আমরা আলোচনা করব যে আজকে সূচকের প্রায় সাতাশ পয়েন্ট বৃদ্ধি হয়েছে এবং সূচক দাঁড়িয়েছে চার হাজার আটশো পঁয়ষট্টি। এবং আপনারা এটা জানেন আজকে লেনদেন হয়েছে প্রায় চারশো উনআশি কোটি টাকা এবং দর বৃদ্ধি হয়েছে দুইশো পঁচাত্তরটি কোম্পানি এবং দর কমেছে আটষট্টিটি কোম্পানি। এবং আজকে শীর্ষ খবরগুলোর মধ্যে বলছি যে শীর্ষ দশটি কোম্পানির মধ্যে যে যাদের উপর ভর করে আজকের বাজার ঘুরে দাঁড়িয়েছে তার মধ্যে সাতটি কোম্পানি ছিল এই ক্যাটাগরি, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং নতুন অর্থ বছরে বাজারে সুবাতাস, বাজারে ঘুরে দাঁড়ানোর একটা বার্তা দিচ্ছে, সেই বিষয়টাও আমরা আলোচনা করব। এবং আজকে লেনদেনের শীর্ষে যে দশটি কোম্পানি, পাশাপাশি দর বৃদ্ধির শীর্ষে যে দশটি কোম্পানি, এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তবে মনে রাখবেন, আপনাদের সাথে শেষে আমি আলোচনা করব আমাদের যে ওয়াচ লিস্টে টোয়েন্টি কোম্পানি ছিল, পাশাপাশি আমি যে আবার টপ সেভেন গতকাল যে ষাটটি কোম্পানি আপনাদেরকে দিয়েছিলাম ফর the ten ডেজের জন্য, সেই ষাটটি কোম্পানি নিয়ে আলোচনা করব। এবং বর্তমান সময়ে এবং আমাদের করণীয় কি, আগামীকাল বাজার কোন দিকে যাবে, সেই সমস্ত সার্বিক বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আমি আশা করছি সংযুক্ত থাকবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে খুব সহজেই অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। আমরা জানি আজকে এই লেনদেনের শীর্ষ যে দশটি কোম্পানির মধ্যে ষাটটি ছিল এই ক্যাটাগরি। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং জানার বিষয় যে ষাটটি এ ক্যাটাগরি কোম্পানি কিন্তু আজকে বাজারকে ঘুরিয়ে দিয়েছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ এখানে আমি সংযুক্ত করতে চাই যে ষাটটির মধ্যে আমার টপ সেভেনে কয়টি ছিল সেটা আপনারা বলে দিবেন, এবং টপ টোয়েন্টির মধ্যে কয়টা ছিল সেটাও আপনাদেরকে আমি প্রশ্ন রেখে গেলাম। সুতরাং দেখুন, এক নম্বরে ছিল বিচ হ্যাচারি। আপনারা জানেন যে বিচ হ্যাচারি আপনার টপ সেভেনের মধ্যে ছিল, লাভেলো টপ টোয়েন্টির মধ্যে ছিল, Lovello ice cream, BRAC bank, Alif industries, Square Pharma, Islami bank, Asia laboratories. এই ষাট আজ ডিএসসিতে এই ষাটটি কোম্পানির মোট পঁচাশি কোটি বাহাত্তর লক্ষ উনিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে, যা মোট লেনদেনের সতেরো দশমিক আট সাত শতাংশ। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যে এই ষাটটি কোম্পানি কিন্তু বাজারকে একটা অনেকটা প্রভাবিত করেছে। কোম্পানিগুলোর মধ্যে সবচেয়ে বেশি আজ লেনদেন হয়েছে বিচ হ্যাচারির। এদিন ডিএসইতে কোম্পানিটির বিশ কোটি তেরো লাখ পঁচাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে, যা আজ কোম্পানিটির শেয়ার দর ছিল উনপঞ্চাশ টাকা ষাট পয়সা, আগের দিন ছিল আটচল্লিশ টাকা তিরিশ পয়সা। বিচ হ্যাচারি, এটা মনে রাখার মতো একটি গল্প। দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন হয়েছে লাভেলো আইসক্রিম। আজ ডিএসইতে জানেন লাভেলো আইসক্রিম আজকে সকালে কিন্তু বেশ ভালো একটা নেগেটিভের দিকে যাওয়ার একটা প্রবণতা ছিল। অর্থাৎ তারপর যখন বাজার একটু ঘুরে দাঁড়িয়েছে, পজিটিভের দিকে মুভ করছে, তখন কিন্তু ঠিক সেই সময় আবার লাভেলো আইসক্রিম ঘুরে দাঁড়িয়েছে। আমরা সকালবেলা যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে কিন্তু আমি স্ক্রিন ভিডিও দিয়েছিলাম স্টক নাও। একজন ভাই এই অ্যাপসটির নাম জানতে চেয়েছেন, সেই জন্য আমি বলি আমি যে অ্যাপসটি নিয়ে আপনাদের সাথে কাজ করছি সেটার নাম হচ্ছে স্টক নাও। এটা জাস্ট আমরা আমরা পোর্টফোলিওতে দেখি, পাশাপাশি এখানে কোন শেয়ারগুলো কোন অবস্থানে রয়েছে, আমাদের চয়েসগুলো কোনগুলো, আমাদের ওয়াচ লিস্ট কোনগুলো, এগুলো দেখার জন্য এই অ্যাপসটি ব্যবহার করা খুবই ভালো। সুতরাং চলে আসি আলোচনায় আবার। লাভেলো আইসক্রিম আজকে পনেরো কোটি তেরো লক্ষ এগারো হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এদিন কোম্পানির প্রতি শেয়ারের সর্বোচ্চ সর্বশেষ একশো টাকা নব্বই পয়সা লেনদেন হয়েছে। আগের দিন ছিল আটানব্বই টাকা ষাট পয়সা। তৃতীয় সর্বোচ্চ চোদ্দ কোটি পঁচপান্ন লাখ এগারো হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে ব্র্যাক ব্যাংকের। এদিন কোম্পানিটির প্রতি শেয়ার সর্বশেষ একান্ন টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে। আগের দিন ছিল পঞ্চাশ টাকা সত্তর পয়সা। অন্য কোম্পানিগুলোর মধ্যে রয়েছে আলিফ ইন্ডাস্ট্রিজ তেরো কোটি পাঁচ লাখ দুই হাজার টাকা, স্কোয়ার ফার্মা সাত কোটি সাতানব্বই লাখ টাকা, ইসলামী ব্যাংকের ছয় কোটি সাতাত্তর লাখ নব্বই হাজার টাকা এবং এশিয়াটিক ল্যাবরেটরিজের ছয় কোটি ছেষট্টি লাখ তেত্রিশ হাজার টাকার শেয়ার হাত বদল হয়েছে। আপনারা জানেন যে আমি আলোচনা বলেছিলাম যে নতুন অর্থ বছরে বাজারে সুবাতাস, বাজার ঘুরে দাঁড়ানোর একটা বার্তা দিচ্ছে যে ডিএসইতে মোট তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নেয়, এর মধ্যে দুইশো সাতাত্তরটি দর বেড়েছে, যেটা বছরের আজকে অর্থ বছরের শুরুতে এটা কিন্তু খুব ভালো একটা দিক। এবং উনসত্তরটি দর কমেছে এবং একান্নটি দর অপরিবর্তিত রয়েছে। ডিএসইতে আজ মোট চারশো উনটি কোটি বাহান্ন লাখ টাকার শেয়ার হাত বদল হয়েছে। শেয়ারবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে পাঁচটি এবং এত টাকার এবং ষাট লাখ টাকার ইউনিট লেনদেন হয়েছে। আগের দিন ডিএসইতে পঁচিশ কোটি আশি লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছিল। এখন আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা, যে লেনদেনের শীর্ষে যে দশটি শেয়ার রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো, বাট ঘুরে ফিরে কিন্তু ওই কোম্পানির নামগুলো কিন্তু আবার চলে আসছে। সুতরাং এই জায়গাটা আপনি খুব মনোযোগ সহকারে শুনবেন যে লেনদেনের শীর্ষ তালিকায় আজকে রয়েছে বিচ হ্যাচারি। আজ কোম্পানিটির বিশ কোটি তেরো লাখ আট পঁচাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। লেনদেনের শীর্ষ তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে অগ্নি সিস্টেম। কোম্পানিটির শেয়ার লেনদেন হয়েছে ষোলো কোটি তিন লক্ষ বিশ হাজার টাকার। পনেরো কোটি তেরো লাখ এগারো হাজার টাকার শেয়ার লেনদেনের নিয়ে শীর্ষ তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে লাভেলো আইসক্রিম। একই গল্পগুলো চলে আসতেছে। সুতরাং লেনদেন শীর্ষ তালিকায় থাকা অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে রয়েছে BRAC bank, Sea Pearl Beach Resort, Alif Industries, Square Pharma, Midlac bank, Islami bank এবং এশিয়াটিক ল্যাবরেটরিজ। মানে যখন একটা কোম্পানি দর অনেক সময় দেখা যাচ্ছে যে লেনদেন অনেক বেশি হলো কিন্তু ভলিউম কমে যায়, অনেক সময় অনেক কোম্পানির লেনদেন অনেক বৃদ্ধি পেয়ে যায় কিন্তু দর বৃদ্ধি হয় না, যার কারণে এই আলোচনা। কিছু কিছু কোম্পানি রয়েছে লেনদেনও বৃদ্ধি হয়েছে, দরও বৃদ্ধি পেয়েছে। সুতরাং সেই কোম্পানিগুলো কিন্তু আমরা ভালোভাবে দেখব এবং আবার প্রয়োজন হলে আবার তথ্যগুলো নেব। আমি কিন্তু আবার একটু ক্লিয়ার করে বলি যে কিছু কোম্পানি রয়েছে যেগুলো দর বৃদ্ধির তালিকার শীর্ষে চলে যায় কিন্তু লেনদেন কম হয়। আবার কিছু কোম্পানি রয়েছে যেগুলো লেনদেনের শীর্ষ তালিকায় চলে যায় কিন্তু দর বৃদ্ধি কম হয়। আবার কিছু কোম্পানি আছে যেটা লেনদেনও বৃদ্ধি হয়, দর দরও ঠিক আরও বেশি বৃদ্ধি হয়ে যায়। সুতরাং এই তিনটে ক্যাটাগরি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যা আমাদের বোঝা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরেকটি বিষয় আমরা আলোচনা করবো এখন, সেটা হচ্ছে যে দর বৃদ্ধির শীর্ষে যে দশটি কোম্পানি আমরা পেয়েছি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং এরপরে আমরা আলোচনা করব যে আমাদের যে টপ সেভেন ও টপ টোয়েন্টি নিয়ে, যে সপ্তাহের তৃতীয় কার্য দিবসে বুধবারে আজকে শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের অংশ নেওয়া তিনশো সাতান্নটি প্রতিষ্ঠানের মধ্যে দুইশো সাতান্নটি দর বেড়েছে। তার সবচেয়ে বেশি দর বেড়েছে, এখন চলে আসুন যে দর বেড়েছে কোনটাই, দর বেড়েছে যেটা হচ্ছে দেশ গার্মেন্টস। এদিন কোম্পানির দর আগের দিনের তুলনায় দশ টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ এক দশ শতাংশ বেড়েছে। এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট একটা খবর যে শীর্ষে রয়েছে কিন্তু আবার দেশ গার্মেন্টস, দর বৃদ্ধির শীর্ষে রয়েছে দেশ গার্মেন্টস, ঠিক আছে, যার ফলে ডিএসসি দর বৃদ্ধির শীর্ষ তালিকায় প্রথম স্থান লাভ করে নিয়েছে কোম্পানিটির শেয়ার। দর বৃদ্ধির শীর্ষ দ্বিতীয় তালিকায় রয়েছে রয়েছে ইসলামী ফাইন্যান্স, ইসলামিক ফাইন্যান্স এর শেয়ার দর বেড়েছে আগের দিনের তুলনায় আশি পয়সা অর্থাৎ দশ শতাংশ। দেখুন, এটা কিন্তু মাত্র আশি পয়সা দাম বৃদ্ধি পেয়েছে ইসলামিক ইসলামিক ফাইন্যান্স, যার কারণে কিন্তু এটা দর বৃদ্ধির শীর্ষ দ্বিতীয় স্থান অর্জন করেছে। আর দুই টাকা দশ পয়সা বা নয় দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি হওয়ার শীর্ষ তালিকায় তৃতীয় স্থানে জায়গা নিয়েছে মেঘনা ইন্স্যুরেন্স। এছাড়া আজ ডিএসইতে দর বৃদ্ধির শীর্ষ তালিকায় থাকা অন্যান্য কোম্পানিগুলোর মধ্যে রয়েছে Prime Islami Life Insurance, Salvo Chemical, Rupali Bank, Union Capitals এবং M L Lecture Equity Management Fund, Tunhai Knitting এবং জেনারেল ইন্স্যুরেন্সের দরও বৃদ্ধি পেয়েছে। এখন সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে টপ সেভেন, আমরা টপ সেভেন যে নিয়ে কোম্পানিগুলো আলোচনা করেছিলাম, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের শুধু আমি জানার জন্য আমি টপ সেভেনগুলো আমি আবার আপনার সাথে একটু আলোচনা করছি। যেখানে রয়েছে ইসলামিক ব্যাংক, আজকে দর বৃদ্ধির শীর্ষ তালিকার মধ্যে রয়েছে এটা একটি, এখানে দর বৃদ্ধি পেয়েছে। আমি আলোচনা করছি বিএসসি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, তিন নম্বর রয়েছে দেশ গার্মেন্টস, চার নম্বর রয়েছে ব্র্যাক ব্যাংক, পাঁচ নম্বর রয়েছে লিগাসি ফুটওয়্যার, ছয় নম্বর রয়েছে লাভেলো, সাত নম্বরে বিচ হ্যাচারি। আমাদের আজকে বিচ হ্যাচারি যেটা সাত নম্বর দিয়েছিলাম সেটা কিন্তু আজকে এক নম্বর হয়েছে, মানে সব জায়গায় মিলে। ওকে, সো আমরা এই টপ সেভেন কোম্পানিটা আপনার সাথে আলোচনা করেছি এবং আরও বেশি আলোচনা দেখার জন্য আমার আজকের ভিডিওগুলো আপনারা দেখবেন। পাশাপাশি টপ টোয়েন্টি নিয়ে আলোচনা করেছি, সেই টপ টোয়েন্টি কোম্পানিগুলো আপনারা বিস্তারিত দেখবেন। অবশ্যই মাথায় রাখবেন যে এগুলো সবগুলোই আপনার ভেরিফাইড কোম্পানি, এগুলো সবগুলোই আমরা বিভিন্ন সময়ে আমরা দেখেছি। যেমন অনেক কোম্পানি রয়েছে যেগুলো আজকে দর বৃদ্ধি পেয়েছে, বাট আমরা সেটা নিয়ে আলোচনা করছি না, বাট সেগুলো কিন্তু আমাদের টপ টোয়েন্টির মধ্যে ছিল। বাট অনেকেই আবার সেসব নিয়ে কথা বলছেন। আমি আশা করছি যে আগামীকালের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, টপ টোয়েন্টি টপ সেভেন নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। আগামীকাল বাজারটা আমরা দেখব, বাজারে গতি কী হবে। তবে আমরা যেহেতু আজকে বাজারে একটা পজিটিভ সাইন আমরা দেখতে পাচ্ছি, বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাচ্ছে এবং নতুন অর্থ বছরের শুরুতে আমরা ভালো একটা পজিটিভ টার্ন দেখতে পেয়েছি। সুতরাং এর একটা ফ্লো যেটা আমরা ভালো রাখতে পারি, আমার মনে হয় আগামীকাল বাজার আজকের যে গতি সেই গতিতেই ছন্দ ফিরে পাবে। আমার খুব বেশি মনে পড়ছে বা খুব বেশি বলতে ইচ্ছে করছে যে আজকের এই গতির উপরে ভর করেই আগামীকালে বাজার আরও একটু বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি। কারণ যে কোম্পানিগুলো আজকে কিনেছে সেগুলো সবগুলোই কিন্তু রিনিউড কোম্পানি, এগুলো কালকে কিন্তু তারা সেল করতে পারছে না। সুতরাং আগামীকাল বাজার ভালো হওয়ার সবচেয়ে বেশি মানে আমরা সাইন দেখতে পাচ্ছি এবং বিভিন্ন যেসব নিউজ আমরা পাচ্ছি সেসবের ভিত্তি করে বলতে পারি যে আগামীকাল বাজার পজিটিভের দিকে মুভ করার সম্ভাবনা বেশি। তবে যদি আমরা একটু কারেকশনের কথা বলি, সেক্ষেত্রেও কিন্তু কারেকশন হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। কারণ আমরা সোমবারে দর বৃদ্ধি হয়েছে, মঙ্গলবারে দর বৃদ্ধি হয়েছে, বুধবারে দর বৃদ্ধি হয়েছে, রবিবারে দর বৃদ্ধি হয়েছিল। সুতরাং রবিবারে যারা কিনেছে বা গত বৃহস্পতিবার যারা কিনেছে